হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন একটি ভিডিওতে আপনারা আজকে জানবেন আমার ব্রয়লার মুরগির বয়স আজকে পঁচিশ দিন। এই পঁচিশ দিনে আমার ব্রয়লার মুরগির ওজন কতটুকু হলো সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্য। আর আপনারা জানেন আমি সাতশো বিশ পিস ব্রয়লার মুরগি নিয়েছিলাম, তার মধ্যে নষ্ট হয়েছে সাত আট সাতটা থেকে আটটার মতো। এটা কোনো রোগ না, এটা ওদের মধ্যেই সমস্যাগতভাবেই নষ্ট হয়েছে। আর দুই একটা দুইটার মতো আর কি অজানা রোগে মারা গেছে, সেটা আমি কেটে দেখেছি যে সেই ধরনের কোনো কিছু পাইনি আর কি। তো এটা নারিশের বাচ্চা, আর খাদ্য চলে আর আর পি। তো আপনারা জানেন যে এর আগে আমি বাইশ দিনের একটা ভিডিও দিয়েছিলাম, বাইশ দিনে গড় ওজন ছিল তেরোশো গ্রাম। আমার পঁচিশ দিনের একটা টার্গেট, দেখি আজকে কতটুকু হয় সেটা আমি আপনাদের দেখাবো যে আমার পঁচিশ দিনে এই ব্রয়লার মুরগির ওজন শুধুমাত্র আমার নিজের তৈরি পানি ফার্মেন্টেড খেয়ে কতটুকু ওজন আসলো। আমি কোনো ভুট্টা ফার্মেন্টেশন এবং অন্য কোনো কিছু খাওয়াইনি, শুধুমাত্র ফিট এবং পানি ফার্মেন্টেশন। আমি পানি ফার্মেন্টেশন নিয়ে একটা সুন্দর প্রতিবেদন করব, শুধু আপনাদের একটু জানিয়ে দেই যে কতক্ষণ চালাবেন। আমরা অনেকেই শুনতে দেখছি যে সারাদিন ধরে আপনারা পানি ফার্মেন্টেশন খাওয়াবেন এবং পানি ফার্মেন্টেশন আঠারো ঘন্টা, পনেরো ঘন্টা, বারো ঘন্টা অনেকেই খাওয়াচ্ছেন। এটা নিয়ে আমি আপনাদের একটা প্রতিবেদন আকারে দিব, আমি কতটুকু কত সময় ধরে খাওয়াই সেটার একটা সুন্দর একটা প্রতিবেদন আপনাদের ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি শুধু এটা টার্গেটে আছি যে আমি এই যে খাওয়াচ্ছি সেটাতেই আমার ওজন কতটুকু আসছে আপনারা নিজেরাও দেখছেন। আমি কিন্তু জানেন আমি এই যে ড্রিঙ্কারের সাইড দিয়ে দিয়ে দিই, ড্রিঙ্কারের পাইপে আমি দেই না, পাইপে দিলে আপনারা জানেন যে পাইপের মধ্যে জ্যাম লেগে যায়। তো পাইপ ড্রিঙ্কারের এই যে সাইডটাতে দিয়েই আমি কিন্তু দিয়ে দিই। আর এই যে এইখানে তৈরি আছে, এখন আমি আজকে এখন সকাল নয়টা বাজে, সকাল নয়টার সময় আমি এখন এটা দিয়ে দিব। তো এখন আমি যদি দিয়ে দিই তাহলে এটা যতক্ষণ চলবে এইটাই কিন্তু আমি খাওয়াই, মানে এর বাইরে একবারেই আমি দেই, সেটা এই ড্রিঙ্কারের মধ্যে দিয়ে আবার যতটুকু থাকে আবার পরে দিয়ে দিই, কিন্তু তৈরি আমি পরে আবার সাথে সাথেই করে নিই।
তো যাই হোক, আমি এটা নিয়ে একটা সুন্দরভাবে আপনাদের তুলে ধরবো আমি কত কত সময় ধরে পানি ফার্মেন্টি পানি ফার্মেন্টেশনটা খাওয়াই সেটা নিয়ে। তো এখন দেখব আসলে ওজন কতটুকু হয়েছে আজকে পঁচিশ দিন সকালবেলা কতটুকু হয়েছে আমরা দেখে নিই। মিটার জিরো করা আছে, পাঁচটা মুরগি ধরো। আর এইখানে এই যে তিনটা মুরগির দাগ দেয়া আছে বাইরে দেখেন, এই যে এটা এটাকে দাগ দিয়ে রেখেছি এক দুই তিন, এটা আপনাদের প্রথম থেকে দেখাচ্ছিলাম। তো এই এই তিনটা মুরগির আজকে দেখাবো যে কতটুকু হয়েছে এদের এভারেজ, সেটাও আমি দেখাবো। এটা বাইরে থাক, পরে এদের সাথে আমরা আগে পাঁচটা মুরগি ধরো। তো আমার এখানে দেখেন আপনারা আছে ছিয়াশি তিরিশ, পাঁচটা মুরগি ছিয়াশি তিরিশ ধরা আছে, হ্যাঁ ছিয়াশি তিরিশ। তো ছিয়াশি তিরিশকে যদি আমি ধরি পাঁচ দিয়ে সতেরোশো ছাব্বিশ, আমার এখন এবারে চলছে সতেরোশো ছাব্বিশ। মুরগির যদি সাইজটা দেখাই আপনাদের, সব মুরগি একই রকম হয়েছে, কিছু ছোট বড় আছে। সতেরোশো ছাব্বিশ চলছে, আমি সতেরোশো গ্রামেই ধরি, সতেরোশো গ্রাম ধরে আমরা কাজ করি। যে সতেরোশো ছাব্বিশ চলছে পঁচিশ দিনে। শুধুমাত্র অন্য কোনো কিছু খাওয়াই নাই, ভুট্টা ফার্মেন্টেশনও খাওয়াই নাই, কোনো কিছু ফিড চলছে, সাথে পানি ফার্মেন্টেশন একবেলা চলছে। এই হলো আজকে আপডেট। আর আর ওই তিনটা মুরগি যে আপনাকে দেখালাম, ওই তিনটা মুরগির ওজন এখন আপনাদের দিয়ে দেখাবো। এই যে দেখেন এখানে ছোট বড় আছে, কিন্তু দেখেন সবগুলোই যে বড় আছে সেটা না, ছোট বড় মিক্স করা আছে। হুম,
দুইটাতে ছয়শো তিরিশ।
না ওটা মাইনাস করা আছে যে।
ও।
এইখানে একটা মুরগির ওজন দেখেন উনিশশো সত্তর, এই মুরগিটার ওজন হচ্ছে উনিশশো সত্তর, দুইটা মিলে হয়েছে সাঁইত্রিশশো সত্তর, আর তিনটা মিলে হয়েছে পাঁচ কেজি ছয়শো পঞ্চাশ।
পাঁচ কেজি ছয়শো পঞ্চাশ। তো আপনারা দেখলেন ওই তিনটা মুরগির ওজন, আমি কালি দেখেন এখানে লিখে রেখেছিলাম যে কালি দেওয়া ছিল, ডান পাখায় কালি ছিল, বাম পাখায় কালি ছিল আর মাথার কালি ছিল। একটা এক একটির পার্ট বাই পার্ট যদি দেখি আমি, একটা ছিল আঠারোশো আশি গ্রাম, একটা ছিল আঠারোশো গ্রাম, একটা উনিশশো সত্তর গ্রাম ছিল। তো এভারেজ করে যেটা আসছে আঠারোশো তেরাশি, এক কেজি আটশো তেরাশি গ্রাম এভারেজ ওই তিনটার আর কি চলছে। তো আজকে এ পর্যন্তই। আমার নতুন কোনো বিষয়ে আবার আপনাদের সঙ্গে আমি কথা বলবো। পঁচিশ দিন একটা ল্যান্ডমার্ক পার হলো আর কি, পঁচিশ দিন বয়সে মুরগির ওজন এরকম হয় কি না আপনারা একটু জানাবেন। আমি কিন্তু আপনারা জানেন আমি যা করি সব আপনাদের সাথে শেয়ার করি যে আমি এই জিনিসগুলো খাওয়াইছি, এটা এটা করছি, বাড়তি অন্য কোনো কিছু এখন পর্যন্ত দেই নেই। শুধুমাত্র পানি ফার্মেন্টেশনের সাথে আমার যে তৈরি মেডিসিনটিকে খাওয়াইছি। তো আপনারা যদি মেডিসিনটুকু নিতে আগ্রহী হন আমার সঙ্গে যোগাযোগ করিয়েন, দেয়া যাবে, সমস্যা নাই। এখন আপনি আমি বলতে পারি যে আপনাদেরকে এটা দেয়া যাবে, কোনো সমস্যা নাই, আপনারা নিতে পারেন। আর যেহেতু শীত পড়ে গেছে, একটু পর্দার ব্যাপারে আপনারা নজর দিবেন, নিজের খামারের গ্যাস যাতে না হয়, কারণ ব্রয়লার অল্পতেই পানি লাগে। আমার যে দুটা যে কয়েকটা নষ্ট হয়েছে তার মধ্যে দুটাতে দু তিনটাতে পানি লাগা ছিল। তো আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আপনাদের স্বাগতম জানাবো আপনাদের, এবং জানাবো আপনাদের নতুন কোনো আপডেট। আমার একটাই number zero one seven six one triple eight four double seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা নাম্বারে সরাসরি যোগ যোগাযোগ করবেন। আর আপনারা মেসেজ আকারে যদি পাঠান আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই। যদি প্রথমবারে ফোন না ধরি আপনারা পরেও মেসেজ দিয়ে দিলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। ইতিপূর্বে যারা জানেন জেনেছেন যে আমি যোগাযোগ করি আপনাদের সাথে, তারা কিন্তু জানেনই যে আমি যোগাযোগ রাখি। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।